আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি গাজীপুর ৪০ নং ওয়ার্ড মেঘডুবি এলাকায়। দেখতে পাচ্ছেন এখানে প্রশস্ত একটি রাস্তা, এখন পুরোপুরি হয়নি। এটি মূলত ৬০ ফিটের একটি রাস্তা, ৩০০ ফিট থেকে ৬০ ফিট হয়ে এলাকায় ঢুকে যাবে। এখানে ৭ শতাংশ জমি বিক্রয় হবে। ৬০ ফিট রাস্তা মাপ দিয়ে এরপর থেকে আপনাদেরকে মেপে দেওয়া হবে। পাশে রয়েছে বিশাল বড় গার্মেন্টস, আপনারা লক্ষ্য করতে পারছেন। এই যে দেখেন গার্মেন্টস, এই গার্মেন্টস সংলগ্ন এলাকায় জমিটি বিক্রি হবে। খুবই সুন্দর একটি এলাকা, ঘনবসতিপূর্ণ এলাকা এবং প্রচুর পরিমাণে ভাড়া চলে। এলাকাটিও সুন্দর। সামনে রয়েছে বিশাল বড় মসজিদ। ওই যে দেখেন ফ্যাক্টরি, ফ্যাক্টরির পাশে এই রাস্তা থেকে ৬০ ফিট মেপে দুই দিক থেকে ৩০ ৩০ ৬০ ফিট মেপে তারপরে আপনাদেরকে ৭ শতাংশ জায়গা দেয়া হবে। কাঠার মাপে যা হয়, প্রতি কাঠা হচ্ছে ১৭ লক্ষ টাকা, একেবারেই ফিক্সড। আমি আবারও বলছি, প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে ১৭ লক্ষ টাকা, ১০০% ফিক্সড, কোনো প্রকার দামাদামি করা যাবে না। তো যারা এত সুন্দর একটি লোকেশনে জমি ক্রয় করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরজমিনে এসে ভিজিট করবেন। পছন্দ হলে কাগজপত্র বারংবার অফিসিয়ালি যাচাই বাছাই করে আপনারা জমিটি ক্রয় করবেন। এটা ছাড়াও আমাদের কাছে ছোট বড় জমি এবং বাড়ির সন্ধান রয়েছে। আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের কাছ থেকে জমি কিংবা বাড়ি ক্রয় করতে পারেন। যে সকল এলাকায় ভেজাল থাকে, কাগজপত্রে ভেজাল থাকে, আমরা কখনোই সেটি সেল দেওয়ার চিন্তা ভাবনাও করি না। সুতরাং আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের সাথে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।